প্রস্রাবে প্রোটিন যাওয়া বা প্রোটিনুরিয়া কিডনি সমস্যার একটি গুরুতর লক্ষণ। অনেকেই এটা লক্ষ্য করেন না, কিন্তু এটি কিডনি সমস্যার শুরু হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কেন প্রস্রাবে প্রোটিন যায় এবং লক্ষণ ও প্রতিরোধের উপায়। তাই চলুন বিস্তারিত জেনে নিই। প্রথমেই আসি প্রস্রাবে প্রোটিন যাওয়ার মানে কী। মূলত আমাদের কিডনি রক্ত পরিশোধনের সময় প্রোটিন ধরে রাখে, কিন্তু কিডনির সমস্যা হলে প্রোটিন প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যাওয়াকে প্রোটিনুরিয়া বলে। সো ফ্রেন্ডস, এই পর্যন্ত বোঝা গেল প্রস্রাবের প্রোটিন কী। এরপর চলুন কেন প্রোটিন যায়। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। যদি কারো কিডনির রোগ যেমন ক্রনিক ডিজিজ বা নেফ্রোটিক সিনড্রোম থাকে, উচ্চ রক্তচাপ থাকলে কিডনির রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয়ে হতে পারে, কিংবা দীর্ঘদিন ডায়াবেটিস থাকলে কিডনির কার্যক্ষমতা কমে যায়। এছাড়া কোনো ইনফেকশানের কারণে সাময়িকভাবে প্রোটিন লিক করতে পারে। এছাড়া অতিরিক্ত ব্যায়াম বা স্ট্রেস থাকলে সাময়িকভাবে প্রোটিন যেতে পারে। এরপর চলুন প্রস্রাবে প্রোটিন গেলে কীভাবে বুঝবেন। যদি ফেনাযুক্ত প্রস্রাব হয়, জল দেওয়ার পরে কিছু সময় থেকে যায়, হাত পা ও মুখ ফুলে গেলে, প্রায়শই ক্লান্তি ও দুর্বলতা থাকলে, বারবার প্রস্রাবের বেগ হলে, রক্তচাপ বেড়ে গেলে সতর্ক হয়ে যান। সবশেষ আসি প্রোটিন গেলে কী করবেন। তার জন্য ডাক্তার দেখিয়ে ইউরিন টেস্ট করানো জরুরি। রক্তচাপ ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখুন। সঠিক খাবার খান, অর্থাৎ কম লবণ, কম প্রোটিনযুক্ত ও কম ফ্যাটযুক্ত খাবার বেছে নিন। এছাড়া কিডনির কার্যকারিতা ঠিক রাখতে সারাদিনে 8 থেকে 10 গ্লাস জল পান করুন। অতিরিক্ত ব্যথানাশক ঔষধ থেকে দূরে থাকুন। প্রস্রাবে প্রোটিন যাওয়া কোনো সাধারণ বিষয় নয়, এটি কিডনির সমস্যার ইঙ্গিত করে। তাই যদি এই সমস্যাগুলো থেকে থাকে তাহলে দ্রুত ডাক্তার দেখান, নিজের কিডনিকে বাঁচান। যদি তথ্যটি উপকারে আসে তাহলে লাইক করে শেয়ার করুন। আরও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।